টাঙ্গাইলের মির্জাপুরে তিন সন্তানের জননী গোলাপী বেগম হত্যা মামলায় তার স্বামী আব্দুল কাদের মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের মির্জাপুরে তিন সন্তানের জননী গোলাপী বেগম হত্যা মামলায় তার স্বামী আব্দুল কাদের মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরে উপজেলার বাওয়ার রোড এলাকার গোলাপীর বাবার বাড়ি বিশু মিয়ার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এসআই সানাউল ইসলাম জানান, গ্রেপ্তারের পর আব্দুল কাদেরকে টাঙ্গাইল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। গত তেইশ অক্টোবর সন্ধ্যায় গোলাপী বেগম তার বাবার বাড়ি থেকে নিখোঁজ হন। তিন দিন পর ছাব্বিশে অক্টোবর সকালে মির্জাপুর থানা সংলগ্ন বারোখালী খাল থেকে তার পা বাঁধা অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। নিহত গোলাপী বেগম মির্জাপুর পৌর এলাকার বাওয়ার রোডের বিশু মিয়ার মেয়ে এবং পোস্টকামরি দক্ষিণ পাড়ার আব্দুল কাদের মিয়ার স্ত্রী। এ ঘটনায় গোলাপীর পিতা বিশু মিয়া অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মির্জাপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন, আব্দুল কাদেরের কথাবার্তা ও আচরণে সন্দেহজনক বিষয় লক্ষ্য করা যায়, তাই তাকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে।